চলে আসলাম আপনাদের মাঝে সরাসরি একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে আবার অনেক কালেকশন থাকবে।
দোকান থেকে নিয়েছিলাম এটা।
কোনটা আপু? না, এটা আমার না। এদিকে আসুন তো, কবে নিছেন? কবে নিছেন?
আজকে আজকে।
দেখেন অনেক কালেকশন পাবেন এখানে, সব ইউনিক কালেকশন। এই যে দেখেন সব জার্মান সিলভার ভিতরে ঝুমকো। এই যে দেখেন খুব ইউনিক ইউনিক ঝুমকো গুলো পেয়ে যাবেন শুধু 200 টাকা করে আর 150 টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক। তো সরাসরি লাইভ ভিডিও হচ্ছে। দেখেন এই যে জার্মান সিলভার চুড়িটা পেয়ে যাবেন শুধু 200 টাকা করে, অনেক সুন্দর ইউনিক সেট চুড়ি, এটাও পেয়ে যাবেন শুধু 200 টাকা করে, খুব সুন্দর ইউনিক। এই যে দেখেন চুড়িগুলো, এগুলো জোড়া পেয়ে যাবেন 150 করে। দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক চুড়ি আছে, এটা জোড়া পেয়ে যাবেন 150 টাকা করে। এটা জোড়া পেয়ে যাবেন 350 টাকা, অনলি 350 টাকা করে জোড়া। তারপরে এখানে নেল পালিশ আছে, দেখেন নেল পালিশ গুলো পেয়ে যাবেন শুধু 50 টাকা পিস। হিউজ কালার আছে, শুধু 50 টাকা পিস। তারপর দেখেন হিউজ কালেকশন। এটা পুরো খুললে দে, এটা টানা পা, টানা দুলশো, একবার টানা শোটা কিন্তু ইন্ডিয়ান আপা, পুরোটা ইন্ডিয়ান। না এটার ভিতরে আবার বাংলা আছে, যে এটা বাংলা, এই যে দেখেন এটা বাংলাদেশে আমাদের, হ্যাঁ, কিন্তু এটা পুরো টোটালি ইন্ডিয়ান। ডিফারেন্স বোঝা যায় পা? দেখেন যদি বুঝতে পারেন তাহলে একটু বুঝতে পারবেন ডিফারেন্স। ওটা হলো টোটাল ইন্ডিয়ান। এই যে দেখেন টানাটা দেখেন, টানাটা দেখলে বুঝতে পারবেন টোটাল ইন্ডিয়ান, হ্যাঁ, ঝুমকা সহ দুল সহ। আর এটা আমাদের বাংলাদেশি। টানাটা দেখেন কত নর্মাল, দেখেন আপু দেখেন টানাটা নর্মাল, দেখছেন একবার নর্মাল। জি আপু 650 টাকা, বা বাংলাটা নিলে 450 টাকা।
কত করে? ওইদিকে বলে ওইখানে ওই এই সেমটা এই যে দোকানে বলে
এটা কারো কাছে নেই আপা।
আমি নিয়ে আসবো।
যাক আপনি কত হলে পারবেন বলেন, যদি হয় দিয়ে দিব। বলেন আপনি একদম বলেন কত হলে পারবেন,
আচ্ছা, ইচ্ছা হচ্ছে
বলেন আপনি একটা প্রাইস বলেন কত হলে পারবেন, একদম বলেন, যদি হয় দিয়ে দিব।
250 দিবেন?
250 300 হবে না আপু, আপনি লাস্ট একটা প্রাইস বলেন দিয়ে দিই। আপু কত লাস্ট কত দিবেন? এই যে আপু হাট হয়ে গেলেন। আচ্ছা কমায় রাখি, শুনেন এদিক শুনেন, কমা রেখে এদিকে আসেন।
এটাই।
এই দামে পাবেন না আপু, এই দামে একটা টানার দামই আছে 200 টাকা আপু।
না না না,
আচ্ছা দামাদামি করলে আপনি আপনার লাস্ট একটা প্রাইস বলেন কত হলে পারবেন? এই দামে পাবেন না আপু, বিলিভ করেন নিয়ে যায় না। আচ্ছা আমি একটা বলে দিলে নিবেন, 400 টাকা নিবেন, সব বাদ দেখেন, সব বাদ, A to Z সব বাদ দিয়ে দিচ্ছি 400, শুধু 400 টাকা।
একটু আগে এক কথা বলছেন এখন।
না ওইটা চাওয়া দাম, আমাদের বিক্রি করতে হলে অনেক। এখন আপনি লাস্ট কত হলে পারবেন? আচ্ছা আরেকটু বাইরে পারলে আইসেন। হ্যাঁ
250 দিবেন?
আপনি কিন্তু মানুষটা সিলেটের না, একবার কোষ্ঠী বাজারের মতন হয়ে গেলেন, সিলেটের মতন। একটু বাইরে পারলে আইসেন আপা, সিলেটের মানুষ থাকে এত কঠিন। হ্যাঁ সিলেটের আপনি। এই যে দেখেন আরো কত চুড়ি আছে এখানে, অনেক চুড়ি, হিউজ চুড়ির কালেকশন, অনেক হিউজ কালেকশন, অনেক সুন্দর সুন্দর টপ কালেকশন আছে। আমি হাতে ধরে দেখাচ্ছি, যেগুলো পেয়ে যাবেন 150 টাকা জোড়া, যেটাও পেয়ে যাবেন 150 টাকা জোড়া, খুব ইউনিক কালেকশন। এই যে জার্মান সিলভারের ভিতরে এটা পেয়ে যাবেন 150 করে জোড়া। এই যে ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জের ভিতরে আছে এটা 150 টাকা জোড়া। যে একটা আছে 150 টাকা জোড়া, শুধু 150 টাকা জোড়া। তো আমাদের এখানে মার্কেট তো এখানে অনেক নয়েজ আসবে, অনেক কথাবার্তা হয় এখানে। আর এখানে কিছু ফিঙ্গারিং দেখতেছেন, ফিঙ্গারিং গুলো পেয়ে যাবেন সবগুলো 100 করে, যেটা ভালো লাগে নেবেন 100 করে। যেখানে এগুলো পেয়ে যাবেন, যেটা ভালো লাগে নেবেন 100 করে।
ওগুলা কি তো সেটা লাগে
স্টোনের চুড়িটা দেখতেছেন, 150 করে পেয়ে যাবেন। যে মামা কোনটা
সাদাটা আছে?
সাদাটা আছে রে? ওই জায়গায় সাদাটা আছে, তাই না? গলারটা না, গলার নাই।
গলা কি কালোই শুধু?
হ্যাঁ গলার এই যেগুলো আছে লকেট চেয়ে যেগুলা সিঙ্গেলটা আছে, এই যে
ফিঙ্গার গুলা না। গড়ি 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 না করে কিনে দিছে।
দেখেন খুব ইউনিক ইউনিক কালেকশন গুলো, এগুলো পেয়ে যাবেন সব মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে আসলে।
চলো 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 চলো।
তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, যাদের ভালো লাগবে চলে আসবেন মৌচাক মার্কেটে। আর এটা 13 নম্বর দোকান। এখানে কিছু ঘড়ির কালেকশন আছে, খুব ইউনিক, দেখতে থাকুন। কোনটা আপা বললেন? হ্যাঁ
চুড়িগুলো আছে।
এটা ছোট বড় করে পড়তে পারবে। হ্যাঁ এটা আপনার যে কোনো সাইজ ছোট করে পড়তে পারবে। নেন দেখেন,
এটা কেমন লাগতেছে? ওইদিকে তাকাও না, আমি আমি গোল্ডেন কালার
হ্যাঁ এদিক আগে যান, এদিক আগে যান।
এমনি তো বড় রে।
এই যে আপু,
এগুলো আছে ভাইয়া, বড় হাতের ছোটদের হাতের এগুলো আছে,
যে না এটা এত ছোট হবে না, আপনি চাইলে এটা বাঁকা করে পড়তে পারবেন, ডবল করে দিয়ে পড়তে পারবেন,
ভালো লাগবে না,
খারাপও লাগবে না। এই যেরকম বাঁকা করে দিয়ে, এই যে এরকম করে দিয়ে পড়তে পারবেন।
অনেক ও কোন কালার না না এগুলো কত করে ভাই?
কোনটা আপু? এটা 550 টাকা আপু।
এটা কত? নেওয়া দাম অনেক।
কত দিবেন বলেন? এটা 180 টাকা, 180 টাকা।
কি?
না 200 250 আপু, ঝুমকাটা আমি 150 টাকা আছে, 100 টাকা বলে দিচ্ছি।
180 টাকা। আমার কাছে তো 100 টাকা বলছে, আপনি আবার 180 টাকা বলছেন।
আচ্ছা 100 টাকায় রাখা যাবে লাস্ট, এটা চাওয়া দাম আপু, এখানে অনেক কাস্টমার আছে তো, চাওয়া দাম এটা 100 লাস্ট রাখা যাবে, দিব।
কত হইলে নেওয়া যাবে? আচ্ছা রাখুন ভাই, এটা রাখুন। চলো।
আর 100 টাকা হলো আপনার চাওয়া, আমরা তার সিরে আপা, তার সিরে আছে আপনাকে।
ভাই কত হইলে দেওয়া যাবে না?
কত দিবেন বলেন?
আপনি বলেন।
আপনি বলেন কত দিবেন?
এটা কত ভাই? এটা
হ্যাঁ যেটা নেবেন 100 টাকা।
100।
কত দিবেন বলেন?
আমি তো কইছি 250।
আপা ঝুমকার দাম আছে 150 টাকা, শুধু নর্মাল ঝুমকার দাম আছে 150 টাকা। লাস্ট প্রাইস বলেন, যদি হয় দিয়ে দিব, ফিরাবো না, ফিরানোর ইচ্ছা নাই।
মানে 250 কইছি আমি।
না এই দামে পাবেন না। আচ্ছা সব 400 নেবেন আপু?
না না
400। আপনি লাস্ট কত নিতে পারবেন?
বললাম তো ভাই।
এই দামে পাইবেন না পা, ঝুমকার দাম 150 টাকা আছে।
মানে আপনি লাস্ট কত হইলে দিবেন?
400 বেশি তো 350 দেন, আর কথা কেন না,
300 হইলে দেন।
দেন।
এগুলো কত করে এই আংটিগুলো?
কোনটা আপু? এখান থেকে জেনে নেবেন 120 টাকা, এখান থেকে জেনে নেবেন 100 টাকা।
120।
এই আপু 200।
এর মধ্যে নেই।
কই পাশে 11?
এগুলো কি?
কোনটা? এগুলো সব নোজপিন, ডায়মন্ড কাটার নাকফুল, এগুলো এল শেপের, এগুলো নাক সিঁদুর থাকলে আপনি পড়তে পারবেন, কোনো পুশ সিস্টেম নাই, এল শেপ টাইপের।
এগুলো কত আংটি?
এখান থেকে জেনে নেবেন 120 টাকা, এখান থেকে জেনে নেবেন 100 টাকা।
খুললে কত করে?
কোনটা?
এই যে এইগুলোর মধ্যে
এগুলো 100 করে, 100 করে, ডায়মন্ড কাটার 100 করে, যেটা নেবেন 100 টাকা। যেটা ভালো লাগে নেবেন 100 টাকা। ডায়মন্ড কাটার দোকানে যাবেন সেম জিনিসই, ওদের একটু কোয়ালিটি ভালো, ওগুলো রেখে দেবো আপনারা 8,000, 9,000, 10,000 টাকা।
ওগুলো তো কালো হইব না, আপনার এগুলো তো কালো হইব।
ওই তো আমি একটু কোয়ালিটি ভালো বললাম তুমি, কিন্তু জিনিস একই।
কালো হইব না, দিয়ে পাতলা করলে
আপনি ওটা ইউজ করবেন 1 বছর, এটা 6 মাস পুরো ফালাই দিবেন। এটা 6 মাস পরলেন না, আপনি 2 মাস পরবেন, ফালাই দিবেন। ওই 800 টাকা দাম এখন কতগুলো কিনতে পারবেন কোনো হিসাব নাই কা।
পাতলা করলে সমস্যা বুঝেন না।
ওই হিসাব করলে আপনি এটা মনে করেন যে প্রতিদিন একটা করে ইউজ করে ফালাই দিবেন, নিত্য নতুন ইউজ করবেন।
আর আংটি কম হইব না?
না আপু, এটা সর্ব লাস্ট প্রাইস। কারণ আপনি দেখছেন আপনি সব দামাদামি করছে, 100 টাকা বললে দিছে, আমি দাম চাইলাম দেখে সে নিল না, সে 100 টাকা নিতে আসছিল।
চুড়ি কত করে? চুড়ি
কোনটা? এটা আপনার 250 টাকা,
কম কত?
200 টাকা রাখবেন।
তরকারির মতো সব কিছু। 100 রাখেন, 100 রাখেন।
না 100 পাবেন না আপা, আপনি 180 টাকা দেন, তো লাস্ট কত হলে পারবেন?
এগুলো কত করে এগুলা?
কোনটা আপু? এটা 400 টাকা সেট আপু।
100 টাকা না একদম।
আচ্ছা 150 টাকা দিয়েন। হ্যাঁ দেন।
100 টাকা না।
বলেন আপু কত নিবেন, বলেন একদম বলেন।
150 টাকা।
না 150 হবে না আপু, আপনি বলেন একদম বলেন কত হলে পারবেন?
150 টাকা পাবেন না? 150 টাকা
না 150 হবে না আপু, জিনিসটা এখন কতগুলো সেট আপা, একদম লাস্ট দাম দামে নেই 300 টাকা রাখবো।
একদম কত বলেন আপনি?
দিবা আপা?